উত্তরের মধ্যে বৃহত্তম স্যানিটারি পাইকারি শোরুম থাকে প্রাইজে নিতে চান ইউনিক কালেকশন গুলা তাদের বেসিন এবং আপনার যে গ্রেনেড টা একদম কালার মেসিং করা হচ্ছে মার্বেলের ডিজাইন কালার

বিভিন্ন দেশে থাকে বাংলাদেশ থেকে ওইখানে বসেই ভালো একটা প্রতিষ্ঠান থেকে এই ধরনের পণ্য নিতে চাই তো আপনারা বিশ্বস্ততার সাথে দিতে পারবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দিতে পারবো দিতে পারবো না কেন ভাই ওকে অনেকে তো অনলাইনে একটা দেখে আরেকটা দিয়ে দেয় না আল্লাহর মতে আমরা ওটা করব না যেটা দেখবে সেটাই আমরা অবশ্যই দিব আর যেহেতু উত্তরের মত প্রাইম লোকেশনে শুরু। এখানে তো ভালো মানের প্রোডাক্ট সারা সেল করার সম্ভব ভালো মানের প্রোডাক্ট আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য ভাইয়া ওকে একটু বলবেন ভাই সরাসরি যারা আসবে তারা কিভাবে আসবে ঠিকানাটা বলে দেন আমাকে আমাদের এটা হচ্ছে বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি হাউস নাম্বার হচ্ছে 3 উত্তরা সোনারগাঁও জনপদ রোড ঢাকা আচ্ছা আর যদি কারো চিনতে কোনো সমস্যা হয় মলার মোড় রাইসা ফোন দিলে আমাদের প্রতিনিধি যাই রিসিভ করে নিয়ে আসবে আচ্ছা স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নম্বরে ফোন দিলে চলবে আপনাদের তো অনেক কালেকশন আজকের ভিডিওতে আপনি কি দেখাবেন আমি দেখাবো আজকে হচ্ছে ক্যাবিনেট বেসিন ক্যাবিনেট বেসিন গুলা যেগুলো এখন অনেক বেশি পপুলার হ্যাঁ ওকে আমরা এক এক একটু শুরু করি এখান থেকে শুরু করি আপনার 24 ইঞ্চি সাইজ বড় লাগে সেটাও দেওয়া যাবে এই যে এটা হচ্ছে আপনার 30 ইঞ্চি ওকে এটা খুবই সুন্দর এটা নিচে পাল্লাটা আল্লাহ হবে এটা হচ্ছে আপনার ড্রয়ার আছে দুইটা এবং কি আপনার এই যে পাল্লা আছে একটা

আচ্ছা এগুলো পিভিসি হ্যাঁ এগুলো হচ্ছে সম্পূর্ণ পিভিসি ওকে দেখেন আমরা যদি একটু দেখাই দেই খুব ইউনিক ইউনিক আর কালার কাস্টমাইজ কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে সমস্যা নেই ওকে এই একটা ডিজাইন দেখেন এটাও সুন্দর মানে এই বেসিনগুলা তো এখন অনেক পপুলার পপুলার বেশি আচ্ছা উপরে অনেক কিছু রাখা যাবে অনেক কিছু রাখা যাবে ওকে ক্যাবিনেট বেসিন মিনিমাম কত থেকে আপনাদের শুরু হয় মিনিমাম আমাদের প্ল্যান হচ্ছে 20500 থেকে শুরু 20500 থেকে টপ সহ টপ সহ প্রাইসটা নিবেন এরপরে আরো কিছু কালেকশন দেখায় এই যে একটা ডিজাইন দেখতে পারেন এটা তো হচ্ছে দুইটা হচ্ছে ক্যাবিনেট করা

আচ্ছা এটা টপটা মার্বেল হ্যাঁ এটা হচ্ছে টপটা মার্বেল এটা হচ্ছে পিবিসি আচ্ছা পিবিসি এর মধ্যে জি ওকে দেখেন এগুলোর মধ্যে কালার হয় এক দুইটা তিনটা কালার না এটা হচ্ছে প্রায় এটাই কালার হবে আর যদি এগুলো নাই তাহলে এগুলো আমরা কালার এক্সচেঞ্জ করতে কালার এক্সচেঞ্জ করা জি ওকে দেখেন এটা আবার মার্বেলের ডিজাইন হ্যাঁ এটা এটা হচ্ছে মার্বেলের ডিজাইন কালার চেঞ্জ